কন্যা রাশি পুরুষ। কন্যা রাশি পুরুষগণ সাধারণত ক্ষীণদেহী হয়ে থাকে। তাদের মেজাজ মাটির মতো কোমল। তারা অত্যন্ত প্রথম প্রকৃতির প্রতি শক্তিশীল অধিকারী। তাদের ধন পিশাচ লিপ লিপ্সা অত প্রবল যে ধন সম্পদ উপার্জনের জন্য তাহারা ন্যায় অন্যায় সম্পূর্ণ বিবৃত হয়ে যায়। বৈধ অবৈধ উপার্জনে তারা প্রচুর ধন সম্পদ উপার্জন করে থাকে। দূরত্ব অর্থ নেশার কবলে পড়ে তারা যেখানে সেখানে গমন করতে বিধাহীন হয়ে যাবে। তাদের স্বভাব সুলভ, মিষ্ট কথায় যে কোনো লোককে তারা প্রতি আকৃষ্ট করে আকৃষ্ট করে তুলবে। তাহারা অত্যন্ত চাপা প্রকৃতির লোক। নিজের মনের কথা কারো নিকট সহজে প্রকাশ করে না। ব্যবসা বাণিজ্য উপলক্ষে দক্ষিণ দিক গমন সর্বাপেক্ষে উত্তম। দক্ষিণ দিক ভ্রমণ তাদের জন্য মঙ্গলজনক। তাদের পেটের অসুখ লেগেই থাকে। তারা একাধিক বিয়ে করবে, একাধিক বিয়ের সম্ভাবনা দেখা যায়। জীবনের শেষ প্রান্তে দারিদ্র্য তাদের কঠিনভাবে আক্রমণ করে। তাদের বাল্যকাল সুখে, যৌবনকাল সুখে দুঃখে এবং বার্ধক্যকাল চরম দুঃখের মধ্য দিয়ে কাটবে। জীবনে মোট নয়টি ফাড়া, এগুলা কাটিয়ে উঠতে পারলে দীর্ঘ জীবন লাভের সম্ভাবনা। তারা শত বৎসর ঊর্ধ্বে আয়ু লাভ করে থাকে। কন্যা রাশি পুরুষদের ধন্যবাদ। আপনারা যদি ধার্মিক হন বা বুদ্ধিমান হন, সঠিক হন, তাহলে কিছু বিপদ আপদ আপনাদের মালিক ক্ষমা দৃষ্টিতে দেখবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শরীরের প্রতি যত্ন রাখবেন। ধন্যবাদ সবাইকে।